Hello guys and welcome to my channel Pinki's cooking. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি পিঠাপুলির রেসিপি। তো শীত মানেই হচ্ছে পিঠে পিঠে গন্ধ, আর পিঠাপুলির রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। তো পিঠাপুলি বানাতে গেলে অনেকেরই কিন্তু পিঠাপুলি ভেঙে তেলের মধ্যে পুরটা বেরিয়ে চলে আসে। তো সেক্ষেত্রে আমি আজকে ছোট ছোট টিপসগুলি ব্যবহার করে আপনাদেরকে পিঠাপুলি বানানো শেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এখন আমি এই রেসিপিটা বানাবো। তো একদমই যারা নতুন, একদমই যারা পিঠাপুলি বানাতে পারেন না বা সবথেকে প্রথমে বানাচ্ছেন, তাহলে তারাও কিন্তু এই আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলি ব্যবহার করে পিঠাপুলি বানালে অথবা ভাজা পুলি বানালে আপনাদের পুলিগুলো কিন্তু ভাঙবে না। তো চলুন এখন দেখে নেব আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি। তো এখানে আমি পিঠাপুলি বানানোর জন্য অথবা ভাজা পুলি আপনারা যাই বলে থাকেন না কেন বানানোর জন্য এখানে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণে গাজর, আর নিয়েছি এক পিঞ্চ আদা, আর নিয়েছি এখানে রাঙা আলু অথবা আপনারা লাল আলু যেটাই বলে থাকেন না কেন নিয়েছি আড়াইশো গ্রাম, আর নিয়েছি এখানে মুগ ডাল। মুগ ডাল নিয়েছি পরিমাণে আমি এখানে দুশো গ্রাম। তো এখানে আমি একটা এখন প্রেশার কুকার নিয়ে নিচ্ছি, ছোটো প্রেশার কুকার। সেই প্রেশার কুকারে আমি এখন গাজরটা দিয়ে দিচ্ছি, আর আদাটা আমি এখন সরিয়ে রাখছি, আর এখানে দিয়ে দিচ্ছি রাঙা আলুগুলো সব দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মুগ ডাল। তো আমি এখন এই তিনটেকে একসঙ্গে দিয়ে আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তো এখানে আমি সবগুলো দিয়ে উপকরণ দিয়ে ভালোভাবে পরিমাণ মতো জল দিয়ে আমি এখানে প্রেশারটা বন্ধ করে দিচ্ছি। আর ডালগুলোকে একটু ভালো করে মিলিয়ে নিচের দিকে দিয়ে দিলাম যাতে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখানে প্রতিটা জিনিস কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হওয়া খুব জরুরি। এখন এটাকে আমি গ্যাসের ফ্লেম অন করে এটাকে আমি ওভেনে চাপিয়ে দিয়েছি। এখন এটা তিনটে সিটি মেরে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি এখানে তিনটে সিটি মেরে নিয়েছি প্রেসার কুকারে। এখন ভাতটা পুরোপুরি এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর আমি তারপরে এটা দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে তারপর খুলে নেব। ততক্ষণে আমি এদিকে ভাজা পুলির ডোটা রেডি করে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল, আর এখানে আমি নিয়ে নিচ্ছি দু বাটি শুকনো চালের গুঁড়ো। তো এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করেছি, চাইলে আপনারা আতপ চাল অথবা সেদ্ধ চাল মিশিয়েও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এটা কলের ভাঙানো গুঁড়ি ব্যবহার করছি, মেশিনে ভাঙানো গুঁড়ি। আর এখানে দেখতে পাচ্ছেন পনেরো মিনিট আমার হয়ে গেছে। এদিকে আমি প্রেশারটা খুলে নিয়েছি।
এদিকে প্রেসার কুকারটা খুলে যে মিশ্রণগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো আমি চালের গুঁড়ির ওপর দিয়ে দিলাম। আর যেহেতু আমি তখন সামান্য পরিমাণে নুন ব্যবহার করেছিলাম গাজর সেদ্ধ করার সময়, সেই জন্য এখানে অল্পই নুন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কুড়ে রাখা খেজুর গুড়। এখানে চাইলে আপনারা চিনিও অথবা অন্য যে কোনো গুঁড়ও ব্যবহার করতে পারেন। আর যে এক পিঞ্চ আদাটা ছাড়িয়ে রেখেছিলাম সেই আদাটাকে আমি এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার আদাটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখানে এই মিশ্রণটি খুবই গরম রয়েছে, তো আপনারা যখন মিশ্রণটা ঠান্ডা হবে তখন হালকা হাতে মিশিয়ে নেবেন। তো এখানে আমার কাছে সময় খুবই কম ছিল, সেজন্য আমি একটা হাতা ব্যবহার করে হাতার সাহায্যে যতটা পারছি মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমার ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি গরম গরমই সামান্য যাতে হাতে ছোঁয়া যায় সেরকম গরম থাকতে আপনারাও মেখে নেবেন। তো এখানে আমার ডোটা মেখে রেডি হয়ে গেছে। এখন এটিকে আমি কিচেন টাওয়েল দিয়ে সামান্য ভিজিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিয়েছি। কিচেন টাওয়েলটা ভিজিয়ে নিয়ে এভাবে ওপর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো এখন ঢাকা দিয়ে দেওয়ার দিয়ে দেওয়ার পর হাতে সামান্য তেল নিয়ে নিয়েছি আর এভাবে রুটি যেভাবে গোলা কাটে একটা বড় আকারের গোলা নিয়ে নিয়েছি। তার কারণ পিঠেগুলো সব যেন একই মাপের হয়, আর পিঠেগুলো সব যদি একই মাপের হয় দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও খুব সুন্দর হয়। তো এখানে আমি ছোট ছোট এখান থেকে ছোট সাইজের গোলা কেটে নিচ্ছি। তো সাইজটা চাইলে আপনারা আপনাদের মনের মতন করে নিতে পারেন, কিন্তু এই পিঠে বেশিরভাগই ছোট ছোট খেতেই ভালো হয়। তো সাইজটা সেই জন্য আমি একটু ছোটো ছোটোই নিয়েছি। ঠিক লুচির যত বড় গোলা হয় তত বড় বড় আমি করেছি। তো সাইজটা চাইলে আপনারা আর একটু বড়ও করতে পারেন। তো আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলি ব্যবহার করে আপনারা যদি এই পিঠাপুলির রেসিপিটা তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের এই রেসি পিঠাপুলি একদমই ফাটবে না। তো এখানে আমি আগে থেকে নারকেল আর গুড়ের এই পুডিংটা তৈরি করে রেখেছিলাম, তার কারণ আগের দিন আমি যে পিঠা বানিয়েছিলাম সেই পিঠার পুডিংটা আমার বেঁচে গিয়েছিল। তো এখানে চাইলে আপনারা সন্দেশ অথবা অন্য কোনো যে কোনো জিনিসেরই পুডিং ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এভাবে ঠিক হাতে গোল করে নিয়ে ভেতরে পুরটা দিয়ে এই যে এভাবে ঠিক মুখটা ভালো করে সিল করে দিয়ে এভাবে হালকা লম্বা করে নেব। তো আপনারা চাইলে এভাবে গোলও রাখতে পারেন, কিন্তু পিঠাপুলি বিশেষত এরকম লম্বাই দেখতে ভালো লাগে, তাই আমি এরকম লম্বা ডিজাইন করে নিয়েছি। তো আপনাদের দেখুন দু তিনখানা বানিয়ে দেখালাম, আশা করছি ডিজাইনটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু কত সফট হয়েছে, তো পিঠাপুলি কিন্তু একদমই ভাঙছে না। তো আপনারা ডোটা একটু ভালো করে মেখে রেডি করে নেবেন যাতে ডোটা কিন্তু মানে ফাটে না। তো এখানে আমার পিঠাপুলিগুলো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, সব কটা একই মাপের এবং দেখতে খুবই সুন্দর হয়েছে। তো কথাই বলে যেটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও ভালো হয়।
তো সবকটা পিঠাপুলি এখন আমি এভাবে বানিয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে গ্যাসে আগে থেকেই তেল গরম হতে রেখে দিয়েছিলাম। এখন তেলটা আমার ফিফটি পারসেন্ট গরম হয়ে গেছে, হাত দিয়ে আমি খানিকটা দেখে নিয়েছি। তো দেখে নেওয়ার পর এখন ফিফটি পারসেন্ট গরম হয়ে গেছে। তো আমি এখন পিঠেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো পিঠেগুলো দিয়ে দেওয়ার পর এখানে একটা ছোট্ট টিপস আছে, পিঠেগুলো দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করবেন না। পিঠেগুলো একদমই আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লো রেখেছি, আপনারা গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে একদমই বাড়াবেন না, গ্যাসের ফ্লেমটা একদমই লো থাকবে। আর যখন পিঠেগুলো দেওয়ার পর দু মিনিট পর কিন্তু নাড়াচাড়া করবেন। তো এভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে করে পিঠেগুলো পুলিগুলো নেড়ে চেড়ে এভাবে ভেজে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে পিঠে পুলিগুলো ভেজে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমার কিন্তু একটাও পিঠে পুলি ভাঙেনি অথবা তার কিন্তু একটাও পুর বেরিয়ে তেলের মধ্যে আসেনি। তার কারণ ডোটা কিন্তু ভালোভাবে অনেকক্ষণ ধরে মথে নিতে হবে আর সব কটা পরিমাণ কিন্তু ঠিকঠাক রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার পিঠেপুলিগুলো ভেজে কিন্তু রেডি হয়ে গেছে। আমার এই পিঠাপুলির কালারগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর দেখেই যেন জিভে জল এসে যাচ্ছে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ঘরে একবার ট্রাই করার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন। তো এখন এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। এখন পরের স্টেপটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে ছোট্ট একটা টিপস হলো, তেল কিন্তু একদমই বেশি গরম করবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো দেওয়া মাত্রই ফেটে যাবে। আর দু নম্বর টিপস হলো, মিষ্টির পরিমাণটা এখানে একদমই ঠিক রাখতে হবে, খুব একটা বেশি করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টির কারণে পিঠাগুলি ভালো ভাজা যাবে না। আর তিন নম্বর টিপস হলো, পিঠাপুলিগুলো বানানোর সময় যদি ভেঙে অথবা ফেটে ফেটে যায় তাহলে বুঝতে হবে বাইন্ডিংটা ঠিক হয়নি। সেক্ষেত্রে আপনারা আরেকটু চালের গুঁড়ি মিশিয়ে বাইন্ডিংটা করে নিতে পারেন। তো এখন দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।